যে স্টাইলে আমি বানাইছি।
চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যাপারে কথা বলে আলোচনায় উঠে আসা প্রযোজক ও পরিচালক md iqbal Hossain জয় হাসপাতালে হঠাৎ করেই অসুস্থ হওয়ায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছেন ইকবাল পুত্র সুনান। এ পরিচালকের ছেলে সুনান দেশের সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গত কয়েকদিন ধরেই অসুস্থ তার বাবা, জ্বর ঠান্ডা কোনোভাবেই সারছে না। এই অবস্থায় হঠাৎ অসুস্থ হলে ১৩ জানুয়ারি হাসপাতালে ভর্তি করা হয় md ইকবালকে। সুনান আরও জানান, হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক জানিয়েছেন তার বাবার গুরুতর কিছুই হয়নি। পাশাপাশি সবার কাছে বাবার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তিনি। md iqbal একাধারে একজন প্রযোজক ও পরিচালক। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, পাসওয়ার্ড, বীর সহ ৯টি চলচ্চিত্র প্রযোজনা করেছেন তিনি। প্রযোজনার পাশাপাশি এসব সিনেমার নির্মাতাদের সঙ্গে থেকে নির্মাণ কাজও শিখেছেন তিনি। এরই মধ্যে আলোচিত তারকা জুটি অনন্ত জলিল ও বর্ষাকে নিয়ে কিল হিম সিনেমা নির্মাণ করেছেন md iqbal. সিনেমাটির মাধ্যমে নিজেদের প্রযোজনা প্রতিষ্ঠানের বাইরে প্রথম অভিনয় করেন অনন্ত বর্ষা। ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি বেশ আলোচিত ছিল দর্শক মহলে। এরপর ডেড বডি ও রিভেঞ্জ সিনেমা নির্মাণ করেছেন আলোচিত এ প্রযোজক। তার তত্ত্বাবধানে বর্তমানে নির্মাণাধীন রয়েছে বিট্রে ও ডেস্ট্রয় নামের দুটি সিনেমা। চলতি বছর সিনেমাগুলোর নির্মাণ কাজ শুরু হওয়ার কথা রয়েছে বলে জানা গেছে।